মনকে কি করে শান্ত রাখবেন? আমাদের মন হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে দ্রুতগামী বস্তু। আপনি হয়তো ভাববেন যে তো পাগলের মতো কথা বলছে। সবথেকে দ্রুতগামী বস্তুর নাম হচ্ছে আলো, যা সেকেন্ডে 1,80,000 মাইল, 86,000 মাইল অতিক্রম করে। তারপরে হচ্ছে শব্দের গতিবেগ। কিন্তু মনের গতিবেগ জানেন? এই দুটোকে মিলিয়েও যে গতিবেগ হয় সেটা হচ্ছে মনের গতিবেগ। আপনি নিমেষে চোখ বন্ধ করে আমেরিকায় পৌঁছে যেতে পারেন, কানাডায় পৌঁছে যেতে পারেন, মরিশাস পৌঁছে যেতে পারেন, সুইজারল্যান্ড পৌঁছে যেতে পারেন, শুধুমাত্র কল্পনার পাখায় ভর করে, যেটাকে বলা হয় ইমাজিনেশন, অবাস্তব কল্পনা, যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। তা এই মন আমাদের বড় চঞ্চল। মনটাকে বেঁধে রাখতে যে পারে সেই কিন্তু জীবনে সফল হয়। মন অনেক কিছু প্রলোভন দেখে, সেই প্রলোভন দেখে যখন মন নিজেকে স্থির রাখতে পারে না, তখনই কিন্তু মন চঞ্চল হয়। আর চঞ্চল মতি কিন্তু একেবারেই ভালো নয়, কারণ চঞ্চল মতি হলে তার জীবনে অনেক সমস্যা থাকে, সে জীবনে কোনো কিছু সঠিকভাবে করতে পারে না, সিদ্ধান্ত নিতে পারে না, গঠনমূলক কোনো কাজ করতে পারে না। তাই মনটাকে সবসময় এক সূত্রে বেঁধে রাখতে হয়। আপনার চারপাশে অনেক মায়ার বন্ধন থাকবে, এই মায়ার বন্ধনকে কাটিয়ে মনটাকে আপনাকে স্থির করতে হবে। আপনি একটা সময় যে চিন্তা করছেন সেই সময়টা শুধুমাত্র সেই চিন্তা নিয়েই মগ্ন থাকুন, অন্য কিছু চিন্তা মাথায় নিয়ে আসবেন না। একটা চিন্তা যখন ফলপ্রসূ হয়ে যাবে তখন অন্য চিন্তা মাথায় নিয়ে আসবেন, তাহলে দেখবেন মন আপনার চঞ্চল হবে না, মন আপনার বিক্ষিপ্ত হবে না। মন যদি আপনি সঠিক রাস্তাতে নিয়ে যেতে পারেন, দেখবেন আপনি যা চাইছেন তাই পাবেন, আপনার মনে যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। শুধুমাত্র মনটাকে আপনাকে জোরে বেঁধে রাখতে হবে, কারণ মন বড় চঞ্চল, সে অহরত্র ছুটোছুটি করতে চায়। মন আজকে এখানে কালকে ওখানে, কিন্তু মন এটা জানে না যে মনের সঙ্গে আমাদের হৃদয়ের সম্পর্ক রয়েছে। কোনো কোনো কাজ মন থেকে চাইলে সেই কাজে কিন্তু মানুষ সফল হয়, আবার কোনো কোনো কাজ মন চাইলেও আমাদের হৃদয় কিন্তু বাধা দেয়। তাই মন আর হৃদয়কে এক সূত্রে বাঁধতে গেলে আপনাকে ধ্যান করতে হবে, ঈশ্বরের সাধনা করতে হবে। ধ্যান করলে মনের জোর বাড়ে, ধীশক্তি বাড়ে, স্মরণশক্তি বাড়ে, মনের একাগ্রতা বাড়ে। আপনি যে কাজটা করতে চাইছেন দেখবেন সেই কাজে মন থেকে আপনার ভেতর থেকে একটা শক্তি বা পাওয়ার আপনি পাবেন। তখনই বুঝতে পারবেন যে মনের শক্তি আমার মধ্যে এসে গেছে, আমি যে কোনো কাজ করতে প্রস্তুত।
যে কোনো কাজ করার আগে আগে ভালোভাবে ভাবুন, চিন্তা করুন, সেই কাজটা আপনি আদৌ করতে পারবেন তো? সেই কাজটা করার আগে আপনার কী কী সমস্যা আসতে পারে, এই সমস্যা সমাধানের জন্য আপনার কাছে পর্যাপ্ত বস্তুগুলি রয়েছে তো? এই যে চিন্তাভাবনাগুলো, এগুলো কিন্তু একজন সুস্থ মস্তিষ্কের মানুষ ছাড়া চিন্তা করতে পারে না। লোকের দেখে মন খুব উতলা হয়। লোকের নতুন বাড়ি, নতুন গাড়ি, গহনা, শাড়ি, জামাকাপড়, বাড়ি, এসব দেখে আমাদের মন কিন্তু বিচলিত হয় যে আমি কেন পেলাম না। এই যে অপরের দেখে নিজে যে না পাওয়ার যে একটা আক্ষেপ, একটা যে কষ্ট, বেদনা, সেটা কিন্তু আমাদের নিরন্তর কুরে কুরে খায়। তাই মনটাকে সেই পর্যায়ে না নিয়ে গিয়ে মনটাকে শুচিশুভ্রতায় ভরিয়ে দিন। কখনোই অপরের দেখে হিংসা করবেন না। জানবেন ভগবান যাকে যেটা দিয়েছে তাকে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। অপরের দিকে হিংসা করলে উপরন্তু আপনার পাপ বাড়বে, আপনার পুণ্য হবে না। তাই ভগবান যেটা আপনাকে দিয়েছে, আপনার মধ্যে যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটাকে বৃদ্ধি করার চেষ্টা করুন আর নিজে অল্পেতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। দেখবেন আপনার মনের এই চঞ্চলতা, মনের এই অস্থিরতা খুব অচিরেই কেটে যাবে। আপনি যে কাজটা করতে চাইছেন সেই কাজে দেখবেন সফলতা পাবেন। সফল হতে গেলে মনটাকে কিন্তু এক জায়গায় আপনাকে বাঁধতে হবে। কখনোই একসঙ্গে একাধিক চিন্তাভাবনায় মগ্ন হবেন না। একটা করে চিন্তা করবেন, সেই চিন্তাগুলোকে আপনি ফলপ্রসূ করার চেষ্টা করবেন, তারপরে অন্য চিন্তা করবেন। দেখবেন আপনার প্রতিটা চিন্তা মনে যেটা আসছে সেটাকে আপনি সফল করতে পারবেন। জীবনে যারা উন্নতি করেছে, বড় বড় মনীষী, সাহিত্যিক, বিজনেসম্যান, তারা কিন্তু এভাবেই জীবন কাটান। যদি তাদের মন চঞ্চল করতেন, চঞ্চলতায় ভরিয়ে দিতেন, তাহলে কিন্তু তারা কোনোদিন অর্থের মুখ দেখতে পেতেন না, কোনোদিনই তারা কিন্তু উন্নতির মুখ বা সমৃদ্ধির মুখ দেখতে পেতেন না। তাই নিজের উন্নতি ধরে রাখতে গেলে, নিজেকে উন্নতি জায়গায় পৌঁছতে গেলে আপনার মনটাকে আগে এক সূত্রে বাঁধতে হবে। যার মন সরল সে কিন্তু সহজেই আঘাতপ্রাপ্ত হয়, ব্যথা পায়, বেদনা পায়, দুঃখ পায়। তাই কোনোদিনই চারিপার্শ্বিক বা পারিপার্শ্বিক অবস্থার জেরে নিজের মনটাকে কখনোই দুর্বল করবেন না। হয়তো আপনার পরিবারে অনেক সমস্যা আছে, আপনার মনে অনেক চিন্তা আছে, কিন্তু আপনি যদি মনটাকে দুর্বল করে ফেলেন তাহলে কিন্তু আপনার শরীরও দুর্বল হয়ে যাবে। আর শরীর দুর্বল হওয়া মানে আপনি কোনো কাজে কিন্তু মনোনিবেশ করতে পারবেন না। মনের সঙ্গে আমাদের শরীরে কিন্তু একটা নিবিড় সম্পর্ক রয়েছে। দেখবেন আপনার যখন শরীর খারাপ থাকে দেখবেন মনটা অটোমেটিক খারাপ হয়ে যায়। আবার যখন মন ভালো হয়ে যায় দেখবেন শরীরও আপনার ভালো হয়ে যায়, আপনার সমস্ত কাজেতে উত্তেজনা আসে, উদ্দীপনা আসে, আপনি সে যে কোনো কাজ অনায়াসেই করে ফেলতে পারেন। তাই এই মনটাকে আপনাকে এক সূত্রে বাঁধতে হবে, এক রাস্তায় নিয়ে যেতে, সরলরেখায় নিয়ে যেতে হবে। কখনোই মনটাকে এদিক ওদিক বিক্ষিপ্ত হতে দেবেন না। তাহলে দেখবেন আপনার সমস্ত কাজ, আপনার সমস্ত স্বপ্ন, সমস্ত পরিকল্পনা সফল হতে বাধ্য।